খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিত তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান মাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবুত আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধেই চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারও স্তব্ধ জীবের চুপ সাগরেই বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকেই সায় দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর শোনে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল যাব জাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভার বিকর্ণ